আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, একটা গাছ কিন্তু কাইটে ফেলাইছে অনেক আগে। তো এটা আমি আগে এরকম কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। রাস্তার পাশে হাঁটতেছিলাম। এটা হলো কমলা গাছ, বেশ কিছু কমলা কিন্তু ধরছে, এই যে দেখেন। তো নিউজিল্যান্ডে এরকম কিছু দেখা যায় যে অবাক করার মতন, যা আগে কখনো দেখি নাই, মাঝে মাঝে দেখতে পাই। তো এই দেখেন, প্রায় 15 হইতে 20টা এরকম কমলা হইব এই গাছটার মধ্যে। তো অনেক সুন্দর লাগতেছে, এখনো পুরোপুরি পাকে নাই, পাকার মধ্যেই আছে। তো এখানে পাশে আবার আরেকটা কমলা গাছ আছে, ওইটা আবার বড়, গাছ বড় কিন্তু কমলা ছোট। কিন্তু এটার কমলা বড় বড় ছিল, রাস্তার পাশে ছিল, এই কারণে হয়তো বা কাইটা ফেলাইছে। তো এই যে দেখতেছেন, এইটা আবার বাড়ির পাশে, এটা গাছটা অনেক বড় কিন্তু ফল ওইটার চেয়ে একটু ছোট। এগুলো কিন্তু মার্কেটে যেটা পাওয়া যায় ওইটার চেয়ে একটু টক, কিন্তু অনেক ধরে। এই কি কারণে জানি না, এই দেশে কোনো পরিচর্যা নাই, কিচ্ছু নাই, কিন্তু অনেক কমলা ধরে এইসব গাছগুলিতে। অনেক ভালো লাগে এই গাছগুলি রাস্তার পাশে বা বাসা বাড়িতে সব জায়গায় এই সব গাছ। এই শীতের সময় এই কমলাগুলি পাকে, হয় গরমের সময় কিন্তু পাকে শীতের সময়। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন আরেকটি ভিডিও।